Good morning everyone. আজকে আমার লাস্ট ডে চায়নাতে, বেজিংয়ে। তো আজকে ডিসাইড করলাম আশেপাশে থাকা যাক, সিটি ট্যুর করা যাক। তো বের হলাম সিটি ট্যুর করতে। Let's go and check it out. এখানে একটা প্লেস আছে যার নাম প্রভিডেন্ট সিটি নামে কিছু, বাট আমি ওইখানে যাওয়ার ট্রাই করতেছি, কিন্তু আমাকে আমার ক্যাব ড্রাইভার বলতেছে যে ওইখানে যেতে হলে আমাকে মানে 4 দিন, 5 দিন, উইক এরকম আগে নাকি টিকিট বুক করতে হবে। I don't know, গিয়ে দেখা যাক কি হয়। ওইখানে যদি কোনো অপশান থাকে বাই ফিজিক্যাল তাহলে নেওয়া যাবে, আদারওয়াইজ নো। এখানে একটা টেম্পলের মতো কিছু দেখা যাচ্ছে, I don't know what is it. এই যে গাছের জন্য তো বোঝাই যায় না। ইয়ো, কোনো গভর্নমেন্ট অফিস হবে ওদের। এটা হচ্ছে প্রভিডেন্ট সিটি যাওয়ার গেট। গাড়ি নাকি ভিতরে যাওয়া যায় না, মানে ওয়াকিং করতে হবে। বাট যেভাবে রাশ দেখা যাচ্ছে, এদিকে একটা নদী দেখা গেছে যেটা প্রভিডেন্ট সিটিকে নির্ভর করে নাকি, মানে ওই নদীর উপরে চারপাশেই ওইটা এই সিটিটা বানানো, মানে আর্টিফিশিয়াল ইয়ে উপরে ওদের কালচারাল যে থিম, ওই থিমেই বানানো ফুল সিটিটা। Let's go and check it out. জায়গাটা হয়তো বা প্রিটি ফেমাস, যার কারণে এখানে অনেক ট্রাফিক, কিন্তু নর্মাল না, পুলিশ বক্স, ট্রাফিক সবই আছে। এখানে আসার জন্য আমি আমার হোটেল থেকে ট্যাক্সি নিয়েছিলাম, বাট ট্যাক্সি আমাকে এখানে নির্দিষ্ট প্লেসে ড্রপ করতে পারে নাই। বাট জায়গাটা সুন্দর, হাঁটার জন্য best, as you can see. এইটাই হচ্ছে সেই নদীটা, এটাকে প্রভিডেন্ট রিভার বা এরকম কিছু বলে। আর প্রত্যেকটা ঘরগুলোই এভাবে এরকম ছোট ছোট করে, এই পুরোটাই এই সিটি।
留了好几次啊，我上午留了，我再给你留一个，到底谁说了算呀？
এদের যে জিনিসটা, আপনি রাস্তায় যখন চলবেন, রাস্তাগুলো খুবই সুন্দর, মানে ওয়াকিং ওয়েটা, যে দিক দিয়ে হাঁটবেন, হাঁটার রাস্তাগুলোর পাশে ছোট ছোট করে গাছ লাগানো, মানে খুবই গ্রিনারি। অন্য দেশের মতো না যে আপনার রাস্তার পাশে খালি জায়গা সব গাছ থাকবে না, নো। প্রত্যেকটা রাস্তা আপনার হাইওয়ে বলেন আর নর্মাল সিটি ওয়াক বলেন, সব রাস্তাগুলোই এরকম, যার জন্য এখানে হাঁটতে মানুষ ভালোবাসে, অনেক মানুষই হাঁটে। এগুলা স্ক্যান করে, এটা দুবাইতেও আছে, আর সারাক্ষণ চালায় এগুলা চাইনিজগুলো, এগুলো সারাক্ষণ এগুলা নিয়ে এইদিক ওইদিকে যেতে থাকে, বুড়ুম বুড়ুম সাইকেলই চালাইতেছে সব, কয়েক হাজার ইয়েলো কালার।
হাওয়াই আর চায়না, ওদের ভিতরে আবার গাড়ি দেখা যাচ্ছে। Let's go and check that. যে হাওয়াইয়ের ইলেকট্রিক কারগুলা, যেটা এখনও ইয়েতে আসেনি মার্কেটে এতটুকু, বা আমাদের দুবাইতে আমরা এখনও দেখিনি। I don't know, মানে ওরা রিলিজ করেছে কিনা। It's amazing. এই দেশের সবই ইলেকট্রিক কার, হাইব্রিড, ইলেকট্রিক সব এগুলো নিয়েই আছে। M9, It's amazing. Huge crowd. মানুষ কিনতে আসছে না দেখতে আসছে এটা জানি না, কিন্তু এই যে আরেকটা দেখা যাচ্ছে, ওইটাই M9। আমি হাওয়াই শোরুমে এসে আইফোন দিয়ে ভিডিও করতেছি।